কিসে ভাই, কিসে এ লোক দাঁড়িয়ে সিগন্যাল দিতেছে? হ্যাঁ, কিসে বাবা? জ্যাম তো তোমার একার জন্য না, জ্যাম তো সবার জন্য, তাই না? না না, গুলিস্তান দিয়ে আসো, এই যে একজন অফিসার এখানে ডিউটি করতেছে, তোমরা কেন সিগন্যাল ব্রেক করে যাচ্ছ এদিক দিয়ে? আবার বুঝো এটা কেন? গাড়িটা ঘুরাবা, এরপরে যাবো ওদিক দিয়ে, বুঝো কিন্তু, যাও ওই দিক দিয়ে যাবা, গাড়িটা ঘুরাও। হ্যাঁ, গাড়িটা ব্যাক করো, তুমি কথা বলো না, যাও গাড়িটা ঘুরাইতে বলো, যাও। এই আশিয়ান পরিবহন নিয়ে এর আগেও কথা হয়েছে, আর এই হচ্ছে গুলিস্তান ডেমরা পরিবহন। যখনই দেখলো রাস্তায় জ্যাম, রং সাইড দিয়ে গাড়ি ঢুকাই দিচ্ছে। কথা শুনতে চায় না নাকি?
সব উল্টা হয়, সব উল্টা। ময়লার গাড়িগুলো আরো বেশি আয়।
একজন পুলিশ সদস্য বলতেছেন জ্যাম দেখলেই সব গাড়িগুলো রং সাইড দিয়ে ঢুকিয়ে দেন এবং ময়লার গাড়িগুলো সব থেকে বেশি আসে। নিচে নামো, নিচে নামো। আমরা সিটি কর্পোরেশনের গাড়িকে কিছু বলি না, কারণ এটা শহরে কাজ করে, ময়লা ফেলে, মানুষের সেবা করে, কিন্তু তাই বলে রং সাইড দিয়ে আসার কোনো লজিক আমি দেখি না। এই যে দেখেন দুই দুইটা গাড়ি। এই রং সাইড দিয়ে যাচ্ছ কেন? হ্যাঁ, এই আপনি একটু নামেন, একটু নামেন, কথা বলবো, একটু নিচে নামেন। ভাই মন খারাপ করছেন?
না, মন খারাপ তো করে না, ইনশাল্লাহ।
ভালো আছেন আপনি? আচ্ছা আচ্ছা, কাহিনী হচ্ছে আপনি তো ওই রাস্তাতে যেতে পারতেন, এদিক দিয়ে কেন আসছেন?
বন্ধ রাস্তা বুঝছেন ভাইয়া,
কোন রাস্তা বন্ধ না, আমি মাত্র আসছি ঘুরে।
জ্যাম, এই কারণে গাড়ি সব এইখান দিয়ে ঢুকতেছে। আর
সব গাড়ি এদিক দিয়ে যাবে। আর আপনি যে এটা মারেন, এটা মানুষের চোখে গেলে তো মানুষ দেখবে না কিছু।
শুধু এই রাস্তার নিচে মারি ভাই,
রাস্তার নিচে কি আপনি দেখে মারতে পারবেন? সিটি কর্পোরেশনের গাড়িকে অনেক কথা বলে, এরা নাকি পুলিশ, পুলিশ কখনো কিছু বলেন আপনাদেরকে?
বলে ভাই।
কি বলে?
মনে করেন অনেক সময় কয় আপনার রং সাইড ঢুকছেন কেন?
হ্যাঁ, তো তারপরে যে যে বলার পরও আপনারা কেন ঢুকছেন? তো এই যে গাড়িগুলো গেল একটার পর একটা, আপনারা সিরিয়াল ধরে যান রং সাইড দিয়ে, এটা কেন ভাই? এটা এটা মানুষ দেখে তো এগুলা। কই যাবেন আপনি? যেখানেই যান না কেন আপনি রং সাইড দিয়ে যেতেই পারেন না। আপনার দেখা দেখে আরেকটা ওই যে লেজার লাইট ব্যবহার করতেছে দেখেন। দাঁড়ান, আপনি সামনে যান আর যেখানে যান, এই যে সিটি কর্পোরেশন গাড়ির এত বদনাম, আপনার রং সাইড কেন ব্যবহার করেন বলেন তো বাবা? কাজ থাকলে তো রং সাইড আপনি যেতে পারেন না, আপনি ঘুরে আসবেন।
সিটি কর্পোরেশনের গাড়ির রাইট সাইড কি আর রং সাইড কি, যখন যেদিক দিয়ে সুবিধা মনে করে সেদিক দিয়ে গাড়ি চালায়। পুলিশ যদিও কিছু বলে মাঝে মধ্যে হয়তো, কিন্তু সিটি কর্পোরেশনের গাড়ির বিরুদ্ধে তো আমার মনে হয় না যে কেউ কখনো মামলা করছে রং সাইড দিয়ে আসার কারণে। সর্বপ্রথম দায়িত্বশীল যারা আছেন, বিশেষ করে পুলিশের গাড়ি, সিটি কর্পোরেশনের গাড়ি বা অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী, সরকারি গাড়িগুলো, এদের নিজেদেরকে আগে আইন মানতে হবে। এরপরে হয়তো আরেকজনকে বলার সুযোগ থাকে, আইন মানার কথা বলতে পারে। যদি ব্যাপারটা এরকম হয় সরকারি গাড়িগুলো আইন মানছে না, সেখানে সাধারণ মানুষ গণপরিবহনগুলো আইন কিভাবে মানে? 10টা মিনিটও জ্যামে থাকতে চায় না এরা। এদের এমন একটা রোগ, রং সাইড দিয়ে চলতে চলতে এমন একটা ব্যাধি হয়েছে। আপনারা এই রাস্তার মধ্যে আশিয়ান পরিবহন, গুলিস্তান ডেমরা পরিবহনের ভিডিও আপনারা এর আগে দেখছেন। এরা তো মানুষ, তারপরে এদের একটা ইনভিজিবল লেজ আছে যেটা আসলে সোজা হয় না। বাট ভালো লাগলো এই পুলিশ ভাই আসলে ওনার জায়গা থেকে উনি ডিউটি করে যাচ্ছেন। একজন সাধারণ নাগরিক হিসেবে তার দায়িত্ব পালনে আমি শুধু একটু সহযোগিতা করলাম। যাই হোক, যারা এই রাস্তায় প্রতিদিন চলাচল করেন, অনুগ্রহপূর্বক রং সাইড পরিহার করেন এবং ট্রাফিক আইন মেনে চলেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।